আপনি কিন্তু কফি ভালো বানান। Thank you.
Welcome. এই 4-5 দিনের একটা ছোট্ট জার্নিতে আমরা কত কিছুই না ফেস করলাম। আমরা কি কখনো ভেবেছি এরকম কিছু হতে পারে আমাদের সাথে?
একদমই না। আসলে যতদিন যাচ্ছে তত নতুন নতুন অভিজ্ঞতার সম্মুখীন হচ্ছি আমরা। সামনে আসলে কোন পরিস্থিতিতে পড়তে হবে আমরা কেউ জানি না।
God knows. আপনার সাথে একটা কথা শেয়ার করব?
অবশ্যই।
I never wanted to be a doctor. আমার বাবা একজন ডাক্তার, অ্যান্ড ওনার ইচ্ছায় আমাকে মেডিকেলে ভর্তি হতে হয়েছে।
আচ্ছা,
ছোটবেলা থেকে আমার স্পোর্টসের প্রতি খুব ইন্টারেস্ট ছিল। আমার বাস্কেটবল খুব পছন্দের ছিল, সো আমি বাস্কেটবল প্লেয়ার হতে চাইতাম। সি, আজকে আমি কোথায়
আপনাকে একটা সত্য কথা বলি,
বলেন
আমি কিন্তু আসলে এখানে কোনো জব বা কাজের জন্য আসিনি।
তাহলে?
বাড়ি থেকে পালিয়ে এসেছি।
হোয়াট? কেন?
মানে আসলে বাড়ি থেকে আমার বিয়ে ঠিক করেছে, যার সাথে আমার বিয়ে তাকে আমি চিনি না, সে আমাকে চেনে না, আমরা দুজন দুজনকে চিনি না। ছোটবেলা থেকে আমার একটা স্বপ্ন ছিল, মানে আমার একটা ছোট্ট রিলেশন হবে, সে আমাকে চিনবে, আমি তাকে চিনবো, তাহলে না একসাথে পথ চলা যায়। মানে বিষয়টা দেখেন যে আসলে যে আমাকে চিনে না তার সাথে আমার আসলে বিয়ে হলো, মানে আমি তার মনের মানুষ তো নাও হতে পারি, তার জন্য পারফেক্ট নাও হতে পারে, তখন সে কি করবে একবার ভেবে দেখেন। বা সেটা যদি আমার ক্ষেত্রে হয়, আমি আসলে যা চিন্তা করেছি সে আমার মনের মানুষ হলো না, তখন কি হবে? দুটো হাত, একটা সম্পর্ক বেশি দিন চলতে পারবে না। আমি সেটা চাই না আসলে।
How sweet and how sad.
ভয়ঙ্কর।
আচ্ছা, আপনার একটা কথা জিজ্ঞেস করি।
অবশ্যই।
আপনি তো বললেন আপনার কখনো কোনো গার্লফ্রেন্ড ছিল না, তাহলে সেদিন ওটা কে ছিল?
আচ্ছা, আমার কোনোদিনই কোনো গার্লফ্রেন্ড ছিল না। বিষয়টা হচ্ছে আমার খুব ভালো বন্ধু, আমরা খুব ভালো বন্ধু ছিলাম, কিন্তু হঠাৎ করে আসলে ভালো বন্ধু থেকে একটু বেশি কিছু চাইতে শুরু করলো। কিন্তু ওকে আসলে কখনোই আমি ওইভাবে দেখি নাই। এই আর কি, একটু পাগলা কিসিমের। দেখেন মাঝে মাঝে রাগ হলে বা ওর যখনই মনে হয় তখন এইভাবে ফোন দেয় আর কি। সেই জন্যই আমি ফোনটা ধরতে চাইনি।
ও।
আচ্ছা, আপনার লাইফে কেউ নেই?
না।
ওকে, তার মানে আচ্ছা আপনি ঝামেলা মুক্ত। গুড, খুব ভালো।
আমার না শরীরটা খুব খারাপ লাগছে হঠাৎ করে, একটু পেটে ব্যথা হচ্ছে, মনে হয় শরীর খারাপ করবে।
তাই? আচ্ছা, তাহলে তো আপনার রুমে গিয়ে রেস্ট করা উচিত। চলেন যাই। এখনো ঘুমানে যে?
একটু সিক ফিল করছি,
ও
আপনি আমার একটা হেল্প করতে পারবেন?
জি বলুন।
আমার জন্য একটু গরম শেকের ব্যবস্থা করতে পারবেন?
ওকে, আমি দেখছি। আপনার তো অনেক জ্বর। উঠে গেছেন?
Good morning.
কেমন লাগছে এখন?
Better.